আমরা কিছুক্ষণ আগে দেখেছি যে তৎকালীন বিএনপির যে স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন বাবর, তিনি মুক্তি পেয়েছেন এবং এটা আমাদের জন্য অত্যন্ত সুখময় বা সুখকর একটা সংবাদ। কারণ আমরা বিএনপির যে সমস্ত নেতাকর্মী যাদেরকে আমরা দেখি তাদের ব্যাপারে আমাদের সমালোচনা থাকতে পারে, কিন্তু আমরা পার্সোনালি বাবরকে যে কারণে সম্মান করি কিংবা ভালোবাসি সেটা হচ্ছে যে ভারতের ব্যাপারে এই ব্যক্তি কোনো আপোষ নেই, কোনো কম্প্রোমাইজ করেননি ভারতের সাথে। এবং আপনারা দেখেছেন যে বিষয়ে তিনি অনেক বেশি পপুলারিটি পেয়েছেন, সেটি হচ্ছে যে ভারতের সাথে যে আক্রমণের বিষয়ে উনি 10 ট্রাক অস্ত্র পাঠিয়েছিলেন তাদের সাথে যুদ্ধ করার জন্য, এরকম একটা হুমকি তিনি দিয়েছিলেন, যার কারণে দেখা যায় যে মানুষের ভালোবাসা উনি কুড়িয়েছেন। সো আলটিমেটলি উনি বের হয়েছেন। এবং আমরা যে বিষয়টি ধারণা করি বা যে বিষয়টি আমরা ভবিষ্যতে তার জন্য কামনা করি সেটি হচ্ছে যে তিনি তার যে আগের যে অবস্থান, আগের যে সিচুয়েশন ভারতের ব্যাপারে, সেটা যেন এখনও অটুট থাকে। তাহলে সেক্ষেত্রে বাংলাদেশের মানুষের তার প্রতি যে একটা কিউরিয়াস, তার প্রতি যে একটা ভালোবাসা, সেটা ভবিষ্যতে থাকবে। সেকেন্ডলি হচ্ছে যে বিএনপির যে সমস্ত নেতা আছে তাদের ভিতরে আমরা ভারতের প্রতি একটা আপোষের মনোভাব আমরা দেখতে পাচ্ছি। কারণ আপনারা দেখেছেন যে আওয়ামী লীগকে পুনর্বাসন করার ক্ষেত্রে তাদের একটা উঠে পড়ে লাগার বিষয়টা, তারা বলতেছে যে আমরা সর্বদলীয় নির্বাচনের ঐক্য জোটের নির্বাচন সেটি আমরা চাই, সকলের অংশগ্রহণমূলক নির্বাচন। এবং এই কথা বলার পরিপ্রেক্ষিতে আমরা বুঝতে পারি যে আসলে এই দলটা আসলে আওয়ামী লীগের পুনর্বাসন চায়, কারণ এছাড়া তারা কিন্তু অন্য কোনো কথা বলছে না। এখানে তারা বলতে পারে যে আমরা জামায়াতের সাথে নির্বাচন চাই, প্রতিনিধিমূলক ইসলামী আন্দোলন আছে, খেলাফত আছে, অন্যান্য দলগুলো আছে, কিন্তু তারা কেন এখানে আমভাবে বলতেছে যে আমরা সকল দলের অংশগ্রহণমূলক নির্বাচন চাই? এক্ষেত্রে বোঝা যায় যে এটা আসলে তারা আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য একটা চেষ্টা করতেছে। সো এখানে এই বিষয়টা ক্লিয়ার যে ভারতের প্রেসক্রিপশনে আসলে এগুলো করা হচ্ছে। সো ভারত যেটা করবে সেটি হচ্ছে যে আওয়ামী লীগকে বাংলাদেশে পুনর্বাসন করার জন্য তাদের যতগুলো প্ল্যান বা যতগুলো সেফ এক্সিট, সেটার ভিতরে অন্যতম হচ্ছে যে আওয়ামী লীগকে কীভাবে পুনর্বাসন করা যায়। প্রথমে তারা ট্রাই করেছে জাতীয় পার্টির মাধ্যমে, কিন্তু সেটা অলরেডি বাংলাদেশের মানুষের কাছে অত্যন্ত ঘৃণিত এবং নিন্দিত দল হিসেবে তারা কিন্তু বাংলাদেশের মানুষের কাছে পরিচিতি লাভ করেছেন। সো সেটা দিয়েও আসলে আওয়ামী লীগকে বাংলাদেশে পুনর্বাসন করাটা পসিবল নয়। এখন তারা ট্রাই করতেছে যে বিএনপিকে দিয়ে আসলে করা যায় কিনা, কিন্তু আমরা দেখেছি যে বিএনপির যত নেতাকর্মী আছে তাদের অনেক নেতাকর্মী তাদের বক্তব্যে আমরা এটা সুস্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে তারা যেভাবে কথাগুলো বলছে বা যেভাবে কথাগুলো উপস্থাপন করছে, এর মাধ্যমে মনে হচ্ছে যে আমাদের যে মুভমেন্টটা ছিল, আমাদের যে আন্দোলনটা ছিল, সেটার ভিতরে মনে হয় যে তাদের 99% তাদের অবদান ছিল এবং ছাত্র জনতার অবদান 1% বলা চলে। এটা কিন্তু তারা তাদের কথা থেকে আমরা মিন করতে পারছি। এবং আপনারা দেখেছেন যে সময় টিভিতে একটা টকশো হয়েছে আব্দুল হান্নান মাসুদের সাথে, এবং সেই টকশো চলাকালীন সময়ে জাতীয় দলের একজন নেতা আব্দুল হান্নান মাসুদকে কিন্তু একটা নিয়ে একটা স্ট্যাটাস দিয়েছিলেন, যেটা তিনি সেখানে টিভির সামনে দেখিয়েছিলেন। কিন্তু বিএনপির সেই নেতা তিনি ইনিয়ে বিনিয়ে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছেন এবং সেই দলের নেতার ব্যাপারে এখনো পর্যন্ত ন্যূনতম কোনো পদক্ষেপ তারা নেয়নি। এবং এটা থেকে আমরা বুঝতে পারি যে ভবিষ্যতে আসলে তাদের পলিটিক্যাল যে ফিলোসফি সেটা আসলে কি হতে যাচ্ছে। এবং সর্বশেষ বলবো যে বাবরের মুক্তি হয়েছে, এটা আমরা অবশ্যই খুশি হয়েছি এবং তার আগের যে অবস্থান ছিল, যে সিচুয়েশন ছিল, সেটা যেন তিনি অটুট রাখেন, এই কামনা করি। আজকের ভিডিও শেষ করছি। Okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.